Yo and what's up guys, তো কি অবস্থা তোমাদের সকলের? It's me M bot 007। তো ইতিমধ্যেই তোমরা কিন্তু জানতে পেরেছো যে গারেনা কিন্তু আমাদের জন্য একটা সুযোগ করে দিয়েছে। হালার পুত এতদিন পরে আমাদের জন্য একটা টুর্নামেন্ট নামাইছে। তো টুর্নামেন্টে আবার নাকি 3 লক্ষ ডায়মন্ডও দিতেছে। ব্যাপারটা কি সত্যি এটা তো জানি না। যাই হোক, বাকিটা আমরা গেমে ঢুকেই দেখলাম যে হ্যাঁ, এটা সত্য। তো আমরা কিন্তু আসলে হুট্টাস করে কিন্তু একটা স্কোয়াড বানাই নিছি। তাতে কিন্তু আমাদের স্কোয়াডে আমাদের গিল্ডেরই প্লেয়ার আছে শেখাওয়াত, আর ওই যে পাকনা তার, আর এটা কেটার জন্য ভুলে গেছি তো, তামিম আছে, আর ওই যে আমার পুষার আছে একটা। তো তোমরা যারা যারা আমাদের এই টুর্নামেন্টটা দেখতে চাও তারা তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা আর লাল ঘন্টাটা বাড়াই দিবা। ধন্যবাদ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না।